প্রিয় দর্শক, হাতিয়া নিউ থেকে আমি জাকের শাহীন। আজকে হাতিয়া দ্বীপের বিদ্যুৎ সমস্যাজনিত বিষয়ে কথা বলবো। গতকালকে আমরা একটা ভিডিও প্রকাশ করার পর অনেকেই কমেন্ট করেছিল বিদ্যুৎ অফিসে বিদ্যুৎ কেন্দ্রে বিভিন্ন ইউনিট কাজ করে, তো এক পক্ষ ইউনিট জনসাধারণের পক্ষে আছে, আবার বিদ্যুৎ কেন্দ্রের আরেক পক্ষ ইউনিট বিভিন্ন দুর্বলতাজনিত ঘাটতি তাদের রয়েছে। কালকে বিদ্যুৎ অফিসের আমরা যার সাথে কথা বলছিলাম আর তার কথা অনুযায়ী হাতিয়াতে আসলে বিদ্যুৎ কেন্দ্রের ইঞ্জিনের সমস্যা। উনি বলতেছিলেন যে চায়না থেকে চায়না থেকে ইঞ্জিনিয়ার এসে ইঞ্জিনে এই সমস্যার সমাধানটা করবে, কয়েকদিন সময় লাগতে পারে। তাদের মেশিন স্টার্ট দিলে নাকি মেশিন লোড নিতে পারে না, এই কারণে সমস্যাটা হচ্ছে। বিদ্যুৎ অফিসের এক পক্ষের কথা গতকালকে আমরা শুনলাম। ওনার কথা শোনার পর বিদ্যুৎ কেন্দ্রের আরেকটা ইউনিট আরেকটা পক্ষ আমাদেরকে একটা মেসেজ দিয়েছে। এই মেসেজটা আমরা আপনাদেরকে পড়ে শোনাতে চাই, বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। দুই পক্ষের দুই ধরনের মতামত পেলে তাহলে বিষয়টি আপনি খুব সহজে জানতে পারবেন আসলে এখানে কি দুর্নীতি হচ্ছে নাকি আসলে ইঞ্জিনের সমস্যা। গতকালকের ভিডিও প্রকাশের পর আমরা একটা কমেন্ট পাই, যে কমেন্টে আসলে বলা হয়েছে উনিও বিদ্যুৎ কেন্দ্রের লোক, বিদ্যুৎ অফিসের লোক, সো উনিও উনি লিখেছেন যে আসলে ইঞ্জিনের সমস্যা না। তাহলে আমরা কি বুঝতে পারলাম, বিদ্যুৎ কেন্দ্রে দুইজন মানুষ দুই রকম কথা বলছে, তাহলে এতে আমরা কি বুঝবো আসলে আজকে আপনাদেরকে পড়ে শোনাবো। তো যিনি বলতেছিলেন ইঞ্জিনের সমস্যা না, তিনি আমাদেরকে একটা মেসেজ পাঠিয়েছেন। আজকে এই মেসেজটি আপনাদেরকে পড়ে শোনাতে চাই, তাহলে আপনারা যারা সাধারণ জনতা আছেন তারা সহজে বুঝবেন আসলে কি ইঞ্জিনের সমস্যা নাকি অন্য কোনো কারণ রয়েছে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা তার মেসেজে চলে যাই। উনি উনি আমাকে লিখেছিলেন যে আমরা দেশ এনার্জি হাতিয়ায় চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করায় বদ্ধপরিকর। দু হাজার তেইশ সালে দেশ এনার্জি হাতিয়ায় বিদ্যুৎ উৎপাদন শুরু করার পর থেকে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ দিয়ে যাচ্ছে। বিদ্যুৎ বিভাগের সাথে চুক্তি অনুসারে আমাদের ফাইভ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করার কথা থাকলেও আমরা হাতিয়াতে জনগণের চাহিদা অনুযায়ী চুক্তির অতিরিক্ত বিদ্যুৎ সরবরাহ করে দিচ্ছি। আপনারা জানেন বিদ্যুৎ উৎপাদনের জন্য জ্বালানি হিসেবে ফার্নেস অয়েল ব্যবহার করা হয়, যা বিদ্যুৎ বিভাগের নির্ধারিত কোম্পানি বিপিসি থেকে সরবরাহ করা হয়। জ্বালানি তেল সময় মতো সরবরাহ না করা হলে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হয়। আমরা জ্বালানি তেল শেষ হওয়ার আগেই বিদ্যুৎ বিভাগের কাছে তেল সরবরাহ করার জন্য আবেদন করি, কিন্তু জ্বালানি তেল সরবরাহ করতে দেরি হয়। পর্যাপ্ত পরিমাণে তেল না থাকায় অবশিষ্ট তেল দিয়ে বিদ্যুৎ সরবরাহ ঠিক রাখার জন্য আমরা দুই তিন দিন বিদ্যুৎ সরবরাহ কিছুটা কমিয়ে দিই। এটা অনাকাঙ্ক্ষিত এবং সময় মতো জ্বালানি সরবরাহ করতে পারলে এর সমস্যা হতো না। বিপিসি থেকে যে তেল সরবরাহ করা হয়েছে তাতে প্রচুর পরিমাণে ময়লা থাকায় আমাদের ইঞ্জিন চালাতে সমস্যা হচ্ছে এবং আমাদের সাধ্যমতো চেষ্টা করছি এই সমস্যা দ্রুত সমাধান করার জন্য। বিদ্যুৎ অফিস থেকে যে বার্তা দেওয়া হচ্ছে তা মোটেও সত্য নয়। এই লাইনটা কিন্তু আপনাকে ভাবাবে, কারণ আমাদেরকে বিদ্যুৎ অফিস থেকে যে তথ্যটা দেওয়া হয়েছে যে ইঞ্জিনের সমস্যা, চায়না থেকে লোক আসতেছে, উনি আবার কি লিখছে দেখেন, বিদ্যুৎ অফিস থেকে যে বার্তা দেওয়া হচ্ছে তা মোটেও সত্য নয়। আমরা কাউকে জিম্মি বা কোনো সুযোগ নিচ্ছি না, বরং হাতিয়া বিদ্যুৎ অফিসের গাফিলতির কারণে হাতিয়ার মানুষ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ পাচ্ছে না। হাতিয়াতে বিদ্যুৎ সরবরাহ করার দায়িত্ব হাতিয়া বিদ্যুৎ অফিসের। তারা বিদ্যুৎ সঞ্চালন লাইন ঠিক রাখতে ব্যর্থ, যার কারণে বিদ্যুৎ সঞ্চালন লাইন বন্ধ হয়ে যায় এবং আমাদের প্লান্ট ট্রিপ করে সমগ্র হাতিয়ায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ সঞ্চালন লাইন রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর অর্থ বরাদ্দ থাকলেও হাতিয়ার বিদ্যুৎ অফিস তাদের দুর্নীতির কারণে সেই টাকা রক্ষণাবেক্ষণের কাজ ব্যবহার করে না। বিদ্যুৎ বিভাগের সাথে চুক্তি অনুসারে পাঁচ মেগাওয়াট বিদ্যুতের বেশি বিদ্যুৎ সরবরাহ করার জন্য আমরা বিদ্যুৎ বিভাগের কাছে চুক্তি নবায়ন করার জন্য আবেদন জানিয়েছি। আমাদের আবেদন অনুসারে বিদ্যুৎ বিভাগ হাতিয়া বিদ্যুৎ অফিসকে হাতিয়ার বর্তমান চাহিদা সম্পর্কে প্রতিবেদন জমা দিয়ে বলে, কিন্তু হাতিয়ার বিদ্যুৎ অফিসের নির্বাহী কর্মকর্তা কোনো প্রতিবেদন জমা দিচ্ছেন না এবং বিদ্যুৎ বিভাগের সাথে যোগাযোগ করতেছেন না।